আহ,
কি হলো, তোমার শরীর ভালো লাগছে না?
আমার শরীর ভালোই আছে, আমার তোমাকে ভালো লাগছে না, বিরক্তিকর লাগছে।
কেন? আমি কি দোষ করলাম? আমি কি কিছু ভুল করেছি? তুমি আমাকে বলতে পারো।
না, তুমি কোনো ভুল করোনি।
এসব তুমি কি বলছো? আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার কাছে আমার বাচ্চার, স্বামীর সংসার, এ সব কিছু থেকে বেশি প্রিয় তুমি। আচ্ছা আচ্ছা, তুমি আমাকে বলো কি করলে তোমার আমাকে আর একঘেয়ে লাগবে না? আমি তোমার জন্য সব কিছু করবো, কিন্তু দয়া করে এমন কথা বলো না।
সত্যি তুমি আমার জন্য সবকিছু করবে?
তুমি একবার বলো, আমি তোমার জন্য জীবনটুকু দিতে পারি।
একঘেয়েমি কাটানোর জন্য একটা ছোট্ট জিনিস তোমাকে করতে হবে।
কি করতে হবে বলো?
তোমার বাড়িতে একটা মেয়ে আসে না, কি নাম জানো?
সুমনা।
সুমনা। হ্যাঁ, ওকে আমার একদিন পুরোপুরি চাই।
কি কি সব বলছো তুমি? তুমি কি মানুষ না অন্য কিছু? ওইটুকুনি একটা বাচ্চা মেয়ে, তুমি ওকে ছি ছি ছি।
হ্যাঁ, এত ছিছি ছিছি করো না, এমন কোনো বাচ্চা নয়।
ওর মাত্র পনেরো বছর বয়স, আমার ভাবলেও ঘেন্না করছে।
সে তোমার ঘেন্না করছে, আমার তো ওকে ভালোই লাগে। আর ওর বয়স জেনে আমি কি করবো? আমার তো শরীরটা চাই,
আমি এটা পারবো না করতে। এর বাদে তুমি যা বলো আমি সবকিছু করবো।
ওকে আমার চাই। আর সেটা যদি তুমি আমাকে দিতে না পারো, তাহলে তোমার কাছে আর আমি আসবো না।
তুমি আমার সাথে এরকম করো না।
হ্যাঁ, ও তো ন্যাকামো করো না, ওর বদলে তুমি আমার সঙ্গ পাবে, এটাই আমার শেষ কথা।